তো সমস্যা নাই, আমি শুক্রবারে যদি অফলাইনে কোনো এমার্জেন্সির কারণে আমরা ক্লাস নাও করতে পারি, আমাদের ইনশাল্লাহ অনলাইনেও সেটা কভার হয়ে যাবে।
তো ধন্যবাদ।
এবং আপনারা তো বুঝতেও পারলেন, আশা করছি যে কারো কোনো বুঝতে সমস্যা হয়নি।
মাঝে মাঝে অফলাইনের সাথে সাথে অনলাইন ক্লাস করলে আমাদের লাভ আছে।
কোনো সমস্যা হয়নি।
যাক আলহামদুলিল্লাহ। অনলাইনে বোঝা যায় না, এটা অন্তত এই ক্লাসের ক্ষেত্রে কি ট্রু ছিল? অন্য ক্ষেত্রে ট্রু হতে পারে।
না ভাইয়া, আমি এর আগেও অনলাইনে ক্লাস করেছি।
হ্যাঁ,
না, আমার কোনো
জি আলহামদুলিল্লাহ, কোনো অসুবিধাই হয়নি। আজকে ক্লাস ভালো লেগেছে, সুন্দর সময় কাটলো আর কি।
যাক আলহামদুলিল্লাহ।
খুব ভালো হয়েছে ক্লাস আজকে।
Thank you so much.
সমস্যা হয় নাই বুঝতে।
যাক,
ভাইয়া, আপনি যে আসলে হলো না দেখে যে অনলাইনে ক্লাসটা নিলেন, এটা খুব ভালো হয়েছে। একেবারে না হওয়ার থেকে অনলাইনে হলো, এটা অনেক ভালো।
জি জি। হুম।
জি জি, আমি এনজয় করেছি এবং আমার মনে হচ্ছে যে এতক্ষণ ধরে শুনলাম, এটাও তো আমার দক্ষতা বাড়লো যে শোনা, এতদিন তো বলেছি,
হ্যাঁ।
জি জি।
এত কথা কারো তো শুনি না। হ্যাঁ, এই তো শোনার দক্ষতাটা বাড়লো, এটা তো অনেক বড় বিষয় না?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই। যাক, thank you so much. Masuma ma'am তো বলে দিয়েছে।
এবং আমাদের মহিলাদের জন্য কিন্তু সো টাফ এটাই না, ফ্যামিলি মেনটেন করে আমরা শুনছি।
হুম হুম, এটা টাফ কারণ
ভাইদের তো সুবিধা, ভাইরা তো শুয়ে বসে, ভাইরা শুয়ে শুয়ে শুনছে।
জি জি, আমি তো জানাইছি। আমি এনজয় করেছি, আমার খুব ভালো লেগেছে। আজকের ক্লাসও অন্যদিন আমরা অফলাইনে যেরকম যাই, আমার অনলাইনেও আমার ওইরকমই ভালো লেগেছে।
হুম, যাক, আমরা চেষ্টা করেছি একে অপরের সাথে কানেক্টেড থাকার। আমরা চেষ্টা করছি সর্বোচ্চ যাতে আমরা ফিল না করি যে আমাদের মধ্যে অনেক ডিস্টেন্স আছে। হ্যাঁ, ইশরাক স্যার অনেক চাপের মধ্যে আছেন, অফিসিয়াল চাপ, অ্যাকাউন্টস এর চাপ,
জি।
জি জি।
সব চাপ সামলিয়ে অনলাইন এতক্ষণ ছিলেন, কেমন লাগলো?
না না, অনেক ভালো লাগলো। বিশেষ করে আমরা যে পর্যায়ে আছি, একদিন ব্রেক হয়ে গেলে 7 দিন পরে একটা শুক্রবার, সেই দিনও যদি আমরা ক্লাস না করতে পারি তাহলে এমনিতে ঝরে পড়া আরো ঝরে পড়তে করছে, এজন্য আরো ভালো লাগলো, সময়টা ভালো কাটলো।
হ্যাঁ, জি, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, thank you so much.
ধন্যবাদ আপনাকে।
Alhamdulillah, I am enjoying this session and thanks to you. If you want, you can cancel this session, but you didn't do that. For that, thank you very much.
আলহামদুলিল্লাহ, thanks for your fantastic appreciation ma'am. Hasnain আপু, কোনো কিছু বুঝতে সমস্যা হয়েছে?
জি আলহামদুলিল্লাহ। না ভাইয়া, বুঝতে সমস্যা হয়নি।
যাক আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, একটা ভয় ছিল যে অনলাইনে ক্লাস বুঝতে পারবো না, এরকম একটা কাজ করতে ভিতরে ফার্স্ট টাইম আজকে ক্লাস করলাম, ভালো লাগলো।
হুম হুম হুম। যাক আলহামদুলিল্লাহ, বুঝতে কোনো সমস্যা হয়নি। মামুনুর রশিদ স্যার, আপনারও হয়তো বুঝতে কোনো সমস্যা হওয়ার কথা না।
আলহামদুলিল্লাহ, কানায় কানায় পরিপূর্ণ একবারে।
আলহামদুলিল্লাহ, যাক খুব খুশি হলাম পরিপূর্ণতা ফিল করে। জি অর্ণব।
হ্যাঁ, ক্লাস অসুবিধা হয়নি, জাস্ট নেটে একটু প্রবলেম হচ্ছিল।
হ্যাঁ, এটাই সবচেয়ে বড় চ্যালেঞ্জ অনলাইন ক্লাসের, নেট প্রবলেমটা। ওকে, মাশাল্লাহ।
স্যার, আমার কাছে খুব ভালো লেগেছে স্যার আজকে ক্লাসটা।
বাট ইমতিয়াজ ভাই, আল্লাহ, যাক আলহামদুলিল্লাহ।
জি স্যার।